নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের 15 তারিখ সোমবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি। মহাভারতের আদি পর্বের 103তম অধ্যায়ে ভীষ্মের পুত্র উৎপাদনের প্রস্তাব প্রত্যাখ্যান পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, সত্যবতী পুত্রশোকে অত্যন্ত কাতর হয়ে পুত্রবধূদের সঙ্গে নিজের সন্তানের সমস্ত শেষকৃত্য সম্পাদন করলেন এবং ভাতৃবৎসল ভীষ্মকে নানা প্রকার প্রবোধ বাক্যে সান্ত্বনা দিয়ে ধর্ম রক্ষা এবং বংশরক্ষার জন্য পর্যালোচনা করে ভীষ্মকে বললেন, হে ভীষ্ম, তুমি ধর্মপরায়ণ রাজা শান্তনুকে জলপিণ্ড প্রদান করে এমন লোক তোমা ছাড়া এই বংশে আর নেই। কেবল তুমি তার একমাত্র আশাভাজন। তোমার ধর্ম অবিচলিত রূপে নিত্য বিরাজমান আছে। তুমি ধর্মের যথার্থ তত্ত্বজ্ঞ, নিখিল বেদ বেদাঙ্গে পারদর্শী। মহর্ষি শুক্রাচার্য এবং অঙ্গিরার মতো তোমার ধর্মনিষ্ঠতা, কুলাচারের অভিজ্ঞতা এবং দুরূহ কার্যে মহীয়সী সহিষ্ণুতা আছে। অতএব হে ধর্মাত্ম, ফলসিদ্ধির আশায় তোমাকে কোন কার্যে নিয়োগ করতে ইচ্ছা হয় আগে শোনো, তারপর সেই কাজ করতে তৎপর হও। তোমার প্রিয় ভাই পুত্রহীন হয়ে অকালে পরলোক গমন করেছে। তার পরম রূপবতী এবং সম্পূর্ণ যৌবনবতী পত্নীগণ পুত্র প্রার্থী হয়েছে। অতএব আমি তোমাকে অনুমতি করছি, তুমি বংশ রক্ষার জন্য তাদের গর্ভে পুত্র উৎপাদন করো, তাতে তোমার পরম ধর্ম লাভ হবে। এখন রাজ্যে অভিষিক্ত হয়ে প্রজা পালনে তৎপর হও এবং বিবাহ করে পিতার বংশকে রক্ষা করো। ধর্মাত্মা ভীষ্ম মাতা এবং অন্যান্য সুহৃদদের এমন অনুরোধের কথা শুনে উত্তরে বললেন, হে মাতা, আপনি ধর্ম উপদেশ দিচ্ছেন, তা যথার্থ বটে, কিন্তু পুত্র জন্মের বিষয়ে আমি যে প্রতিজ্ঞা করেছি তা কি ভুলে গেছেন? আমি প্রথমেই আপনার কাছে প্রতিজ্ঞা করেছি যে আমি কখনো পত্নী গ্রহণ করব না। আপনি জানেন, তাও এখন আবার পুনরায় সত্যপরায়ণ দৃঢ়তর প্রতিজ্ঞা করছি, শুনুন। আমি ত্রিলোক পরিত্যাগ করতে পারি, ইন্দ্রত্ব পরিত্যাগ করতে পারি এবং এর থেকেও যদি কিছু অভীষ্টতম বস্তু থাকে তাও পরিত্যাগ করতে পারি, কিন্তু কখনো সত্য পরিত্যাগ করতে পারবো না। পৃথিবী যদি গন্ধ পরিত্যাগ করে, জল যদি মধুর রস পরিত্যাগ করে, জ্যোতিপুঞ্জ যদি তার রূপ পরিত্যাগ করে, বায়ু যদি তার স্পর্শ গুণ পরিত্যাগ করে, সূর্য যদি তার প্রভাব পরিত্যাগ করে, অগ্নি যদি তার উষ্ণতা পরিত্যাগ করে, আকাশ যদি তার শব্দ গুণ পরিত্যাগ করে, শীতরশ্মি যদি শীতাংশ পরিত্যাগ করে, ইন্দ্র যদি পরাক্রম পরিত্যাগ করেন এবং ধর্মরাজ যদি ধর্ম পরিত্যাগ করেন, তাও আমি আমার সত্য পরিত্যাগ করতে পারবো না। সত্যবতী ভীষ্মের এমন কঠোর প্রতিজ্ঞা শুনে বললেন, হে সত্য পরাক্রম, সত্যের প্রতি তোমার যে অবিচল ভক্তি এবং যথার্থ প্রীতি আছে তা আমার অজানা নয়। তুমি ইচ্ছা করলে নিজের তেজের প্রভাবে নতুন ত্রিলোক সৃষ্টি করতে পারো, তাও আমি জানি। কিন্তু তুমি আমার জন্য পূর্বে যে সত্য প্রতিজ্ঞা করেছ তা আমি ভুলে যাইনি। কিন্তু বৎস, তোমাকে এমন আপদকালীন ধর্ম পর্যবেক্ষণ করে পৈতৃক ভার গ্রহণ করতে হবে, যাতে তোমার বংশ পরম্পরা রক্ষা পায়, ধর্মের উচ্ছেদ না হয় এবং যাতে বন্ধু বান্ধবদের সন্তোষ জন্মায় তা করো। সত্যবতী পুত্রশোকে অত্যন্ত কাতর হয়ে এইভাবে নিরন্তর বিলাপ পরিতাপ করছেন এবং পুত্রের আকাঙ্ক্ষায় সাধু বিগর্হিত অধর্ম কার্যের অনুষ্ঠানে বারবার প্রবর্তনা করছেন দেখে ধর্মপরায়ণ ভীষ্ম বললেন, মাতা, ধর্মের প্রতি দৃষ্টিপাত করুন, আমাদেরকে বিনষ্ট করবেন না। ক্ষত্রিয়ের সত্যভঙ্গ অত্যন্ত নিন্দনীয়। অতএব যাতে রাজা শান্তনুর বংশ পরম্পরা পৃথিবীমণ্ডলে অক্ষয়রূপে প্রজ্বলিত থাকে তার উপায় বের করার ক্ষত্রিয় ধর্ম বলছি শুনুন। আপদ ধর্ম কুশল প্রাজ্ঞ পুরোহিতগণের সঙ্গে এই ধর্ম অনুসারে কাজ আরম্ভ করতে হবে।
আজ মহাভারতের আদি পর্বের ১০৩তম অধ্যায়ে ভীষ্মের পুত্র উৎপাদনের প্রস্তাব প্রত্যাখ্যান পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, গলায় সমস্যা। বৃষ, বিনিয়োগে লাভ। মিথুন, ঋণ শোধ। কর্কট, বিবাদগ্রস্ত। সিংহ, স্নায়ুপীড়া। কন্যা, অর্থহানি। তুলা, পরিশ্রম বৃদ্ধি। বৃশ্চিক, আর্থিক অনটন। ধনু, ক্রোধান্বিত। মকর, অবস্থার উন্নতি। কুম্ভ, স্বামীর সঙ্গে বিবাদ। মীন, সঠিক সিদ্ধান্তে লাভ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।